দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ময়দানদিঘি হাটে। আজকে 25 আগস্ট 2025 রোজ সোমবার। এই হাটটি দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আজকে এই হাট থেকে আমরা জানিয়ে দেব আপনাদের বাদামের কী রেট গেল, কী রেটে কেনা বেচা হলো। পর্যাপ্ত পরিমাণে বাদাম আমদানি হয় এই হাটে। খুব সকালবেলা ভোরবেলা থেকে শুরু হয়ে যায়, মোটামুটি 8টা 8:30 নাগাদ শেষ হয়ে যায় সব ক্রয় বিক্রয় এবং বস্তা প্যাকেটিং হয়ে যায়। 10টার মধ্যে হাট ফাঁকা। তো যদি কেউ নিতে আসতে চান আপনাদের মোটামুটি 6টা 6:30টার মধ্যে আসতে হাজির থাকতে হবে।
যদি বলে যে হিন্দু পার্টি লাগে হিন্দু পার্টিও পাবেন, যদি মুসলমান পার্টি লাগে মুসলমান পার্টিও।
হ্যাঁ, আপনাদের খুব সকালবেলা আসতে হবে, তাহলেই আপনারা পাবেন। তো আমরা এখানকার যিনি সবসময় ব্যবসা করে, আপনাদের ইতিপূর্বে অনেক ভিডিও পাইছেন তার ভাই আজকে অনেকগুলো বাদাম কিনছে, ওনার মুখ থেকে আমরা শুনবো আজকে উনি কি রেটে বাদামগুলো হাট থেকে কিনলেন। তার ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি রেটে আজকে বাদাম কিনলেন?
আজকে ভাই মনে করেন 3600, 3650, 3700।
3600 থেকে 3700 টাকা। তো 100 টাকা কমিয়েছে বোঝা আছে লরিটা।
হ্যাঁ, এটা লরি বাদামটা, আবার যেটা বাড়িছি সেটার বাজার বাড়তি, ওটা হলো 3800 3900।
ওটা কত? 3800 থেকে 3900 টাকা।
হ্যাঁ, একটু থামে নাই বাজারে, ওইটাই আছে, কিন্তু বাজারটা একটু ঠান্ডা।
একটু থামিয়ে গেছে বাদামটা, ঠান্ডা।
যেগুলো ছোটো ছোটো পার্টি সেগুলা,
যা কিনার কি ফেলাইছে, স্টক করে ফেলাইছে যারা,
হ্যাঁ, যেগুলা স্টক পার্টি ওরা করছে, ওরা যদি হাটে আসে তাহলে বাজারটা একটু মানে বাড়ে যায়।
বাড়ে যায় বাড়ে যায়।
আর ওই জন্য মনে করেন আমরা তখন একটু হিমশিম খাইয়া যাই।
মানে আড়তদাররা যারা, এরাই আইসে আজকে, স্টক পার্টি খুব কম আইসে আজকে হাটে নাই, এই কারণে একটু থমথমে অবস্থা।
হ্যাঁ, স্টক পার্টি আজকে বলতে গেলে নাই। হ্যাঁ,
আপনার কাছ থেকে তো বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে বাদাম নেয় না কুরিয়ারে। এই যদি কেউ চায় আপনার কাছে লরিও নিয়ে, ও আপনার ছিলা বাদামটা কত যেটা ছোলা থাকে?
শিলা বাদাম বর্তমান 132-33 টাকা।
33 টাকা। আপনার কাছে তো ওইটাও পাবে, যারা কেউ চায় ওইটাও দেওয়া যাবে, প্লাস ইলেও দেওয়া যাবে।
হ্যাঁ,
দর্শক আমরা তার ভাইয়ের সঙ্গে কথা বললাম। তার ভাইয়ের traders Messrs Siam traders, Messrs Siam traders, যদি কেউ চায় যোগাযোগ করা যাবে। আচ্ছা, দেশি বাদাম উঠে না যেটা দেশিটা, ওটার দাম তো কম নাকি?
দেশি বাদাম উঠে ওই না হয়তো 50 টাকা কম পাওয়া যায়।
ও একটু কম, ওইটা 1-200 টাকা মনে কম থাকে, বুঝতে পারছি।
হ্যাঁ, একটু কম।
দর্শক আমরা শুনছিলাম তার ভাইয়ের সাথে। আপনারা ঠিক আছে তার ভাই ভালো থাকেন, যদি কেউ যোগাযোগ করে মাল দিয়েন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
উনি কিন্তু অনেক পরিমাণ বাদাম কিনে, ওনার ঘর রয়েছে অর্থাৎ মিল রয়েছে, ওইখান থেকে এই যে দেশি বাদামটা দেখেন, এইটার দাম একটু কম। এই বাদামটা আসলে মেশিনে আমরা যেটা বাজারে খোলা বাজারে খাই বা পাই, হ্যাঁ পার্কে হোক স্কুলের দোকানের সামনে হোক, এই ধরনের বাদাম। এই বাদামটা ওনারা যখন পরিষ্কার করে, সেই বাদামটি ওনারা পরিষ্কার করে আমাদের বাজারে নিয়ে আসে। এই মেশিন যা পরিষ্কার করে, তাছাড়া হয় না। তাহলে পরিষ্কারটা ওইখানে করলে খুব ভালো একটা নেওয়া হয়, কালারটা ভালো আসে, ধুলাটা পড়ে যায়, ময়লাটা পড়ে যায়। তো এই ছিল আজকের বাজারের আপডেটটি, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম পঞ্চগড়ের ময়দানদিঘি হাট থেকে কি রেটে বাজার ক্রয় বিক্রয় হয়ে গেলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো আপডেট নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।